আমরা আইনের দ্বারস্থ হয়েছি আমরা কোর্টে গিয়েছি সব ডকুমেন্টস মেডিকেল ইঞ্জুরি রিপোর্ট সহ আমরা জমা করেছি বারবার এই আক্রমণ আমরা মেনে নাম আমরা আশা করব কোর্টের মাধ্যমে যারা সমাজবিরোধী যারা দুষ্কৃতী তাদেরকে আমার টাইট দেবো আর তারা যদি মনে করে সওকাত মোল্লার হাত মাথায় আছে বলে রাখি শওকাত মোল্লা আগে আগামী দিনে কোথায় লুকোবে সেই জায়গা সে এখন থেকে খুঁজছে এরকম তাদের বলে যাচ্ছি সংকাত মোল্লা কোথায় লুকোবে তার জায়গা এখন থেকে খুঁজছে কোন দল সে করবে আগামী দিনে দু হাজার পরে সে এখন থেকে ঠিক করছে কারণ তার দল বদলানো আছে দু তার গায়ের জার্সি বদলে দিয়েছিল আর যারা সংকাত মোল্লার কথা শুনে এই ধরনের হামলা করছেন তাদের উদ্দেশ্যে বলছি শুধরে যান নাহলে আইনের মাধ্যমে এমন টাইট দেব কেউ আপনাকে কিন্তু তখন রক্ষা করতে পারবে না এটুকু মাথায় রাখবেন এটুকু মাথায় রাখবেন যারা হামলা করেছে তাদের থেকে বড় নেতা কিন্তু আরাবুল ইসলাম ছিল আমাদেরই পেনের খোঁচাতে সর্বপ্রথম অ্যারেস্ট হয়েছিল সেটাই মাথায় রাখবেন কিন্তু আপনারা ভাই আইন কি শুধু বিরোধীদের জন্য আইএসএফ করলে জেল খাটতে হচ্ছে মার খাটতে মার খেতে হচ্ছে কোন থেকে এটা আইনের শাসন চলছে না শাসকের আইন চলছে বলে এটা হচ্ছে এটার থেকে তো পরিত্রাণ পেতে চাইছি আজকে এখানে সংখ্যালঘু পরিবারকে এসে মেরে ফাঁকিয়ে দিয়ে চলে যাচ্ছে মহিলা পুরুষ নির্বিশেষে আক্রান্ত হচ্ছে উত্তরপ্রদেশে এই ঘটনাটা ঘটলে যদি উত্তরপ্রদেশে এটা বিজেপি করত আজকে পশ্চিম বাংলার বুদ্ধিজীবীরা অনেক কিছু বলতো সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হয় আক্রমণকারী দলটা হচ্ছে বিজেপি তাদের ধর্মীয় পরিচয়টা মুসলমান নয় তারা আর পশ্চিম বাংলায় সংখ্যালঘু মুসলমানদের উপর আক্রমণ হয় আক্রমণকারী দলটার নাম হচ্ছে তৃণমূল আর যারা আক্রমণ করছে তাদের ধর্মীয় পরিচয়টা হচ্ছে মুসলমান তাহলে উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলার মধ্যে পার্থক্য আমরা কিছুই দেখতে পাচ্ছি না আরো ভয়ঙ্কর অবস্থা এখানে মুসলমানকে দিয়ে মুসলমানকে আক্রান্ত করছে আমাদের ভাঙনির রেজাখা তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে তাকে খুন করলো কে সকাত ঘনিষ্ঠরা খুন হলো কে সকাত ঘনিষ্ঠ তাহলে উত্তরপ্রদেশের থেকেও আমরা ভোট দিলাম একুশ দু হাজার একুশ সালে অনেকে যে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় যেন কারণ উত্তরপ্রদেশের মতো অবস্থা না পশ্চিমবঙ্গ হয়ে যায় আর আমরা কি দেখছি এই এখানেই আমাদের মহকুমা বারাইপুরে মুসলিম টোটোওয়ালা সংখ্যালঘু টোটোওয়ালাকে চেষ্টা করেছিল। মূল হোতাকে এখনো গ্রেপ্তার করতে পারেনি আর সাথে সাথে কোথায় আপনার দুর্গাপুরে বৈধ কাগজপত্র থাকার পরেও গোরক্ষক বাহিনীরা বিজেপি নেতা বিজেপি যুবনেতা যুবনেতা একজন সে প্রাণী মারার চেষ্টা করেছিল সেখানেও মূল অপরাধীকে ধরতে পারেনি তাহলে এখানে উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ অসমে গুজরাটে যেটা হয় মহারাষ্ট্রে যেটা হয় বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে পশ্চিম বাংলায় আজকে সেই দিন দেখতে পাচ্ছি পশ্চিম বাংলায় আরএসএস এর কথায়তে তৃণমূল কংগ্রেস রাজ্যটাকে চালাচ্ছে আদ বিভিন্ন জায়গায় মুসলমানদের প্রতি অত্যাচার সংগঠিত করছে কোন জায়গায় বিজেপিকে দিয়ে কোন জায়গায় আরএসএস কে দিয়ে কোন জায়গায় বজ্রঙ্গ দলকে দিয়ে তো কোন জায়গায় তৃণমূলের মুসলমানগুলোকে দিয়ে আর সাধারণ মুসলমানের উপরে বা বিরোধী যারা মুসলিম আছে তাদের উপর আক্রমণ চালাচ্ছে এটা বন্ধ করতে হবে এটা বন্ধ করতে গেলে মানুষ ভয়বদ্ধ হবে ঐক্যবদ্ধ হবে পুলিশ প্রশাসন তখনই কাজ করবে যখন সমস্ত জনগণ ঐক্যবদ্ধ হবে তবে পশ্চিমবাংলার জনগণের সজাগ হয়েছে যে কিভাবে বিজেপির ভয় দেখিয়ে দু একুশ সালে ভোট নিয়ে একের পর এক দীঘাতে রাম মন্দিরে আপনার জগন্নাথ ধাম উদ্বোধন করছে সেখানে দিলীপ ঘোষ হাজির হয়ে যাচ্ছে দিলীপ ঘোষের বিয়েতে ফুল মিষ্টি শাড়ি পাঠিয়ে দিচ্ছে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে মমতা ব্যানার্জি আর যে দিলীপ ঘোষ মুসলমানদেরকে দেশ থেকে তাড়াবার জন্য নিধান দিচ্ছে আমরা বুঝতে পারছি যে বিজেপির সাথে কিভাবে মিলে তৃণমূল রাজ্যটাকে চালাচ্ছে বকালে এটা আর আর বিজেপি যেন রাজ্যটাকে চালাচ্ছে এটা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তাই বাংলার জনগণ ধর্ম নিরপেক্ষ মানুষ আর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বুঝতে পারছে যে এই রাজ্যটাকে কোন রসতালের দিকে নিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের টিচার নাই পরিকাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে হসপিটালে ঔষধ নাই রাস্তাঘাটের অবস্থা শোচনীয় এ আমাদের এই সিক্স লেন থেকে আপনার গুজরাট পর্যন্ত রাস্তা দুরবস্থা লেন থেকে আপনার পাকাবোল হো পাকাবোল এই দিকে আপনার গাবতলা বাজার হয় সোলপুর ব্রিজের দিকে যাচ্ছে আর দুরবস্থা আপনার রাস্তারের দিকে দিকে বিভিন্ন রাস্তাঘাটের অবস্থা খারাপ এই নিয়ে কোনো উন্নতি নাই এ রাস্তা ছাড়াবার কোনো প্রশ্ন নাই কি হচ্ছে যে আইসেফকে আটকাতে হবে আইএসএফ এর কি অপরাধ বিজেপি আটকাবার কথা বলছি আমরা ধর্মনিরপেক্ষ শক্তির উত্থানের কথা বলছি আমরা ওই জন্য আমাদের কাট কাটছে আর বিজেপি একের পর অনৈ একের পর এক অনৈতিক কাজ করে বেড়াচ্ছে ওদের নেতা পুলিশকে জুতো দেখাচ্ছে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না আর আমাদের কর্মীর বাড়িতে ঢুকে মেরে যাচ্ছে পুলিশ সেখানে যারা মারছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না দেখা বোঝা যাচ্ছে তৃণমূলের ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ বিজেপির ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ আর আইএসএফ বা বিরোধীদের ক্ষেত্রে অন্য অন্য বিরোধীদের ক্ষেত্রে একদম ওভার অ্যাকশন নিচ্ছে এগুলো আমরা বন্ধ করব সুমায়ের সাথে

রাকেশ রায় চৌধুরী শুনলাম মন্দিরের জায়গা দখল করে ওর বাড়ি করেছে এক নম্বর থতানের জায়গা কেড়ে নিচ্ছে সরকারি জায়গা এগুলো বন্ধ করতে হবে চিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন শীর্ষ জেনারেল অ্যান্ড আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্তের প্রতিষ্ঠানে কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত এক দুই তিন